প্রতিবারের মতো ভারতের ছাত্র ফেডারেশনের পক্ষ থেকে আমাদের জেলার অভ্যন্তরে প্রত্যেকটি স্কুলের সামনে আমরা হেল্প ক্যাম্প করছি। এখানে বর্ধমান বিদ্যার্থী গার্লসে যে ছাত্রীদের পড়েছিল সেখানেও আমাদের ছাত্রী এবং ছাত্ররা গিয়ে হেল্প ক্যাম্প করেছিল। হঠাৎ করে এখানে তৃণমূলের নেতা এসে সেই ক্যাম্প উঠিয়ে দেওয়ার ব্যবস্থা করে, আমাদের ছাত্রছাত্রীদের ওপর এসে মারমুখী ভঙ্গিতে সেখান থেকে সরে যেতে বলে। আমাদের ছাত্রছাত্রীরা সরেনি, সেখান থেকে এসএফআই এর কর্মীরা তারা বলে যে হেল্প ক্যাম্প আমরা করতে এসেছি, তার কারণ হচ্ছে প্রতিবারই আমরা করি এবং ছাত্রছাত্রীদের সত্যি করে সমস্যা হচ্ছে। প্রথমত যে অপরিকল্পিতভাবে রাজ্যের সরকার সিদ্ধান্ত গ্রহণ করেছে, পৌনে বারোটার জায়গায় হচ্ছে নটা পঁয়তাল্লিশে পরীক্ষা গ্রহণ করছে, ফলে ছাত্রছাত্রীদের স্বাভাবিকভাবেই দূর থেকে আসা ছাত্রছাত্রীদের অসুবিধা হচ্ছে, তারা সিট অ্যারেঞ্জমেন্ট বুঝতে পারছে না, নতুন জীবনের বড় পরীক্ষা। সেখানে প্রতিবারই চিরাচরিত নিয়ম অনুযায়ী এসএফআই এর পক্ষ থেকে গোটা রাজ্য জুড়েই চলছে, আমাদের বর্ধমান শহরেও আমাদের চলছে বিভিন্ন জায়গায়। এই বিদ্যার্থী গার্লসের সামনে যখন আমাদের ছাত্ররা ছাত্রীরা যখন করছিল হেল্প ক্যাম্প, তখন এর সেখানে আক্রমণ করার চেষ্টা করে, উঠিয়ে দেওয়ার চেষ্টা করে, ছেলেরা কোনো রকম কথা শোনেনি। তাদের সঙ্গে কথা চোখে চোখ রেখেই সেখানে হেল্প ক্যাম্প চলেছে। আমাদের যা সময় ছিল সেই নির্দিষ্ট সময় অনুযায়ী নটা পঁয়তাল্লিশ পর্যন্ত হেল্প ক্যাম্প চলেছে। হেল্প ক্যাম্পের পর আমরা এখানে এখন।
বর্ধমান শহরের বিভিন্ন স্কুলে মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার্থের জন্য আমরা হেল্প ডেস্ক ক্যাম্প করছি। ঠিক একইভাবে আমাদের বর্ধমান শহরের বিদ্যার্থী গার্লস স্কুলের সামনে বিভিন্ন স্কুলের যে সিট পড়ে, সেই সিটের জন্য ছাত্রছাত্রীরা যাতে সিট অ্যারেঞ্জমেন্ট বুঝতে পারে, বিভিন্ন সময় পেন, জল এসবের ছাত্রছাত্রীদের অসুবিধা থাকতে পারে, তার জন্য আমরা একটা হেল্প ডেস্ক ক্যাম্প করি। ইতিমধ্যে আমরা দেখতে পেলাম যে হেল্প ডেস্ক ক্যাম্পে যখন সাধারণ ছাত্রছাত্রীরা এসে আমাদের কাছ থেকে আমাদের কথাগুলো বা আমাদের পেন জিনিসপত্র নিচ্ছিল, ঠিক তেমনই সময় এই ওয়ার্ডের পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সনদ বক্সি এসে আমাদেরকে মারমুখী ভঙ্গিতে সেই ক্যাম্পকে বন্ধ করার জন্য হুমকি দেয় এবং তৎক্ষণাৎ ওখান থেকে চলে যেতে বলে। কিন্তু আমরা দেখতে পাই যে সেই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে সাধারণ ছাত্রছাত্রীরা, অভিভাবকরা আমাদের পাশে এসে দাঁড়ায় এবং আমাদের ছাত্রছাত্রীরা আমাদের সংগঠনের পক্ষ থেকে যে শুভেচ্ছা বার্তা এবং হেল্প ডেস্কের যে ক্যাম্প, সেই ক্যাম্পকে চোখে চোখ রেখে রাস্তার মধ্যে দাঁড়িয়ে সম্পন্ন করে। এবং আমরা বলছি আগামী দিনেও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য যে যেখানে যেখানে উচ্চ মাধ্যমিকের সিট পড়বে বা মাধ্যমিকের আগামীকাল থেকেও বিভিন্ন পরীক্ষা আছে, প্রতি জায়গাতেই আমরা এই হেল্প ক্যাম্প করব। ওরাও তুলতে আসলে আমরা চোখে চোখ রেখেই এই হেল্প ক্যাম্প গোটা বর্ধমান শহরের মধ্যে করব।